নমস্কার। আমার প্রতিদিনের যে দর্শক মণ্ডলী, অডিয়েন্স, আপনারা আমার ভিডিও দেখেন, দোতারা বাজা, বাঁশি বাজা। তো আজকে মুই আসলুম মোর উত্তরের ভাওয়াইয়া সুরের দোতারা বাজাইম। যে গানটা বাজাইম, ও কি ভোমরা রে, এই মতো কি তোমারও পিরিতি রে। খুবই ভাওয়াইয়া গান, খুব সুন্দর গান। এই গানটা আমি আগে গাইতাম মঞ্চে, এখন বয়স অনেক হয়ে গেছে, আর মঞ্চে উঠি না, মিউজিশিয়ানে থাকি আর কি। তাহলে গানটা শুনেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। বিশেষ করে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ারটা করবেন, তাহলে আমি লাইক ভিউজটা বেশি পাবো, এই আশা রাখি। শুরু করলাম, হ্যাঁ।
ধন্যবাদ।